নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি আমের ভাপা সন্দেশ। আমের অনেক রকম রেসিপি বানিয়েছি, কিন্তু এই ভাপা সন্দেশ বানাবো না এটা কখনো হয়? তাই আজকে ভাপা সন্দেশ বানিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, এই অনুরোধ রইল। কিভাবে বানিয়েছি চলুন আপনাদেরকে দেখাই। এখানে 2 প্যাকেট দুধ নিয়েছি আমি, প্যাকেটের দুধ দিয়েই বানাবো। 1 লিটার দুধ আমি এবার জাল করে নিচ্ছি। দুধটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফেনা উঠিয়ে নেব। নাড়তে হবে, না হলে সর পড়ে যেতে পারে। এখানে 2 টেবিল স্পুন নিচ্ছি ভিনিগার, সঙ্গে দেবো 2 টেবিল স্পুন জল। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প দিয়ে আমি ছানাটা কাটব। দুধটা আমার ফুটে আসছে। ফুটে গেলে আমি 2 মিনিটের জন্য বন্ধ করে দেব। গরম দুধের মধ্যে ভিনিগার দেবো না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। একটু একটু করে ভিনিগার মিশিয়ে আমি ছানাটা কাটিয়ে নেব। একবারে দিলে শক্ত হয়ে যাবে। পুরো ভিনিগারের জলটা আমার লেগে গেল। এবার আমার ছানাটা কেটে গেছে। এক্ষুনি আমি ছাঁকবো না, কিছুক্ষণ 3-4 মিনিট রেখে দেবো। ঠান্ডা হলে তারপর ছানাটা কাটাবো। গরম ছানার মধ্যে যদি ঠান্ডা জল দেওয়া হয় তাহলে ছানা শক্ত হয়ে যায়। এবার আমি একটা স্ট্রেনারের মধ্যে সাদা একটা সুতির কাপড় নিয়েছি, সেই সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। এবার আমি ছানাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। যেহেতু ভিনিগার দিয়ে কাটিয়েছিলাম তার জন্য টক থেকে যেতে পারে, ভালো করে ধুয়ে নিতে হবে। ছানাটাকে জল ঝরিয়ে নিয়ে স্ট্রেনার উপরে বসিয়ে রাখছি 10 মিনিটের জন্য। এদিকে আমি একটা আম কেটে নিয়েছিলাম, সেই আমটাকে এখন মিক্সি জারে নিয়ে পেস্ট করে নিচ্ছি। আমের পিউরিটা আমি এবার একটু প্যানের মধ্যে নিয়ে জাল করে নেব। 2 টেবিল স্পুন দিচ্ছি চিনি। এবার আমি 2-3 মিনিটের জন্য একটু জাল করে নেব।
আমের পিউরিটা আমি একদম জাল করে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। এদিকে আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, নিয়ে একটা সাদা কাগজ তার মধ্যে লাগিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে বাটার পেপার নেই। বক্সটা আমার রেডি হয়ে গেল। এদিকে আমার ছানাটা আমি এবার মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে পেস্ট করে নেব। ছানার সাথে আমি দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ গুঁড়ো চিনি। এইটুকু মিষ্টি ঠিকঠাক, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে জল গরম বসিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার ছানার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ, যে কোনো গুঁড়ো দুধ আপনারা নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ লিকুইড দুধ। এবার লিকুইড দুধ দিয়ে আমি এবার একবার পেস্ট করে নিচ্ছি। তারপরে পেস্ট করার পর এখানে জাল করে রাখা আমটা দিয়ে আরেকবার মিক্সিটাকে চালিয়ে নেব। আমটা দিয়ে আরেকবার ঘুরিয়ে নেওয়ার পর আমি এই লিকুইডটাকে এবার বক্সের মধ্যে ঢেলে দিলাম। এদিকে আমার জলটাও গরম হয়ে গেছে। লিকুইডটাকে একটু চারপাশে সমান করে দিচ্ছি। সমান করে দিয়ে বক্সটাকে একটুখানি ঝাঁকিয়ে নিয়ে বক্সটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি এবার প্যানের মধ্যে দিয়ে দেবো। স্ট্যান্ডটা আমার একটু উঁচু হয়ে গেছে, তার জন্য আমি একটা টিফিন বক্সের ঢাকা নিলাম, নিয়ে তার উপরেই বসিয়ে দিলাম টিফিন বক্সটাকে। এবার আমি ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট বাদে আমি ঢাকা উঠিয়ে নিচ্ছি। তারপরে আরও 5 মিনিট ঠান্ডা করে নিয়ে আমি এবার বক্সটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। মাঝে আমি আরেকটা কাগজ দিয়ে ঢেকে দিয়েছিলাম বক্সটাকে, যাতে ভেতরে জল না পড়ে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সফট হয়েছে, কিন্তু হাতে কিছু লেগে যাচ্ছে না। দেখুন হাতে কিছু লাগলো না, একদম পুরো হয়ে গেছে। একটু ছুরি দিয়ে আমি দেখাচ্ছি, দেখুন ক্লিন বেরিয়েছে। এখনও গরম রয়ে গেছে, তাই অনেকটা সফট। আমি একটু 2 ঘন্টার জন্য ঠান্ডা করে তারপরে পিস করব। 2 ঘন্টা বাদে একদম ঠান্ডা হয়ে গেছে। আমি এবার বক্স থেকে বের করে নিচ্ছি। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি।
ভাপা সন্দেশটা কেটে নিয়ে আমি এবার সাজিয়ে নিচ্ছি। খোয়া ক্ষীর আর একটু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই সন্দেশটা এত সফট আর এত টেস্টি হয় যে আপনারা একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।